আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত আছেন সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। তো ভিউয়ার্স, আমার গুরুজি তিনি আসলে যে এত বড় একটা সিদ্ধান্ত নিলেন, এত ভয়ানক একটা সিদ্ধান্ত, আসলে সেটা কি জন্য নিলেন, জীবনের কোনো মায়া না করে সে এই সিদ্ধান্তটা নিলেন, আসলে সেটাই জানার চেষ্টা করবো আজকে সাধক লাল বাহাদুর হুজুরের কাছ থেকে। তাকে আসলে ডেকে সেই কথাগুলো জানার চেষ্টা করব, তিনি এই সিদ্ধান্তটা কেন নিলেন কোনো কিছু না ভেবে। তবে আর সবাই লাইভটির সঙ্গে যুক্ত থাকবেন শেষ পর্যন্ত, অবশ্যই আপনারা বুঝতে পারবেন, ওনার কাছ থেকে সব কিছুই জানবো আজকে। প্রস্তুত আছো?
হ্যাঁ ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর আপনি এখন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি হুজুর, আসলে আমরা কেমন আছি সেটা অবশ্যই আপনি বুঝতে পারছেন যে আমরা কি অবস্থায় আছি।
হ্যাঁ
তারপরেও আল্লাহ যেভাবে রাখে আলহামদুলিল্লাহ। আসলে হুজুর আপনাকে আমি স্মরণ করলাম কিছু কথা জানার জন্য।
হ্যাঁ, আপনার কি কথা জানার আছে আপনি বলেন।
যে আপনি যদি অনুমতি দেন তাহলে আমি সেই প্রশ্নগুলো আপনাকে করব।
হ্যাঁ, আমি অনুমতি দিলাম, আপনার কি প্রশ্ন জানার আছে আপনি বলেন, আপনার সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি।
জি আসলে হুজুর আপনারা তো সাধক, আপনাদের অনেক ক্ষমতা, আপনাদের কোনো শত্রুতা নাই কারোর সঙ্গে, আপনাদের মনে কোনো হিংসা নাই, আপনাদের সঙ্গে কোনো খারাপ শক্তি সহজে পেরেও উঠতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনারা সেই খারাপ জিন্নাতদের হাতে কিভাবে বন্দী হলেন, কেন বন্দী হলেন?
হ্যাঁ, আমি আপনাকে সব কিছু খুলে বলতেছি, আপনি শোনেন।
জি
আমরা 101টা সাধক, আমাদের মধ্যে কিন্তু একজন সাহাবী হুজুর আছে,
জি জি
যার কাছে 21টি সাহাবী আংটি আছে। এই আংটির খবর পায় সেই শয়তান জিনগুলা। খবর পাওয়ার পর সেই শয়তান জিনগুলা এই 21টি সাহাবী আংটি নেওয়ার জন্য উঠে পড়ে লাগে। আপনি জানেন, মানুষের মধ্যে যদি একটা মানুষ ভালো কাজের উদ্দেশ্যে যায়, তাকে কিন্তু বিপদে ফেলার জন্য অনেক মানুষ উঠে পড়ে লাগে, অনেক ফাঁদ পাতে,
জি, আসলে আমাদের মধ্যে, হ্যাঁ, আমাদের মধ্যে মানুষের মধ্যে এরকম আছে।
শুধু সুযোগ খুঁজে।
জি, যে একটা ভালো মানুষকে যে কোনো একটা দিক দিয়ে খারাপ বানানোর বা তাকে বিপদে ফেলানোর চিন্তা ভাবনা সবসময় করে, তেমনি মানে আপনাদের মধ্যেও এমন।
হ্যাঁ হ্যাঁ, একদিন আমরা ধ্যানমগ্ন অবস্থায় ছিলাম। ওই সময় সাহাবী হুজুর আমল করতেছিল।
জি
ওই শয়তান জিনগুলা সেই সাহাবী হুজুরের কাছে আসে।
জি
আসার পরে সেই 21টি সাহাবী আংটি নেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যায়, কিন্তু সাহাবী হুজুর তাকে এগুলা দেয় না। আমাদের মধ্যে একজন খবর পায় যে তারা সেই শয়তান জিনগুলা সাহাবী হুজুরের কাছ থেকে সে আংটিগুলা ছিনিয়ে নিতে আসে।
জি জি
আমরা তারপরে সেখানে যাই। যাওয়ার পরে সেই শয়তান লক্ষ লক্ষ জিনের সাথে আমরা যুদ্ধ করি। যুদ্ধ করার পরে এক পর্যায়ে তারা আমাদেরকে বন্দি করে ফেলে। বন্দি করার পরে তারা আমাদের মধ্যে যদি আপনি যে বললেন ভালো শক্তি আছে, আমাদের মধ্যে কিন্তু সেই ভালো শক্তি, আমরা বন্দি হওয়ার পরও কিন্তু আমাদের মধ্যে সেই ভালো শক্তি রয়ে গেছে।
জি জি, তা তো অবশ্যই।
কারণ আমরা সেই আংটিগুলা সেখানে যাওয়ার পরেও আমরা তাকে দেইনি। আমাদেরকে অনেক সাজা শাস্তি দিছে, অনেক কষ্ট দিছে, হিসাবের বাইরে এত পরিমাণে সাজা শাস্তি দিছে, কি বলে যে বোঝাবো। এই সময় রোকন ভাই যেমনভাবে হোক একটা খবর পায় যে আমরা সেখানে বন্দি আছি। বন্দি হওয়ার পরে রোকন ভাই কিন্তু চেষ্টা চালিয়ে যায় আমাদের উদ্ধার করার।
জি জি
আমাদেরকে বন্দি করার মূল উদ্দেশ্য হচ্ছে তাদের এইটা।
জি, আসলে এই যে এত বছর বন্দি ছিলেন, তারপরেও সেই জিনিসগুলা তাদেরকে দেন নাই।
হ্যাঁ, না,
জি, বুঝতে পারলাম। আসলে তাদের সঙ্গে আপনারা লড়াইও করছেন, কিন্তু তারা তো লক্ষ লক্ষ, তাদের সঙ্গে তো ওই যে আপনাদেরকে কায়দায় ফেলাইছে, তারপরেও যে আপনারা ধ্যানমগ্ন ছিলেন, ওখানে ছিল সাহাবী হুজুর, প্রথমে এসে তাকে তার সাথে তারা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকে পরাজয় করার চেষ্টা করে, কিন্তু যখন পারে না তখন আমরা খোঁজ পাই। খোঁজ পাওয়ার পরে আমরা যাই, যাওয়ার পরে তারা আমাদের সাথে এক প্রকার যুদ্ধ করে। যুদ্ধ করার পরে এক পর্যায়ে আমরা তাদের কাছে হেরে যাই। ভালো শক্তির দিক দিয়ে কিন্তু হেরে হেরে যায়নি। তাদের কাছে যে তারা যে লক্ষ লক্ষ দিন তাদের সাথে না পেরে ওঠায় আমরা কিন্তু তাদের কাছে বন্দী হতে হয়। তারপরে তারা আমাদেরকে সাজা শাস্তি দেয়।
জি, আসলে বন্দি হতে হয়েছে এটা যে এই কারণ যে ওই জিনিসগুলো দিবেন না, এর কারণে বন্দি হতে হয়েছে।
হ্যাঁ
ওখানে যে আপনার ভালো শক্তি হেরে গেছে তা না, ওই যে আপনাদেরকে কায়দায় ফেলাইছে আপনাদের সাহাবী হুজুর সেখানে ওনাদের কাছে আগে।
তা না, হ্যাঁ আমাদের ভালো, হ্যাঁ আমাদের ভালো শক্তি কিন্তু আমাদের কাছে রয়ে গেছে। আমাদেরকে 150 বছর ধরে কত প্রকার যন্ত্রণা, সে যন্ত্রণা ধারণারও বাইরে, সে যন্ত্রণা আপনাদেরকে বললে আপনারা বুঝবেন না। রোকন ভাই ওখানে আছে, রোকন ভাই শুধু জানে সেখানে কি পরিমাণ যন্ত্রণা হচ্ছে।
জি জি, আসলে বুঝতে পারছি তিনি আসলে আল্লাহ জানেন তাকে কত সাদা শাস্তি না দিচ্ছে, তিনি কত কষ্টেই না আছে।
হ্যাঁ,
আসলে এটা মনে হলে আমরা তো আসলে কি বলবো।
ভেঙে পড়াটা স্বাভাবিক বিষয়।
জি জি
ভেঙে এই বিষয়টা যে রোকন ভাইকে ভালোবাসে সে অবশ্যই ভেঙে পড়বে, কারণ রোকন ভাইকে যে মন থেকে ভালোবাসে সে কোনো সময় রোকন ভাইয়ের খারাপ চাইবে না।
জি জি। আচ্ছা হুজুর, এই যে রুকন ভাই, গুরুজি এই সিদ্ধান্তটা নিলেন, এটা আসলে মানে কি জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আপনাকে সব কিছু খুলে বলতেছি।
যে সে নিজের জীবনের কোনো মায়া না করে সে সেখানে বন্দী হয়ে গেলেন, আপনাদেরকে মুক্ত করে দিলেন, কিন্তু সে নিজে কেন বন্দী হইলেন এই জায়গায়, এটা আসলে কি জন্য?
হ্যাঁ, আমি আপনাকে সব খুলে বলতেছি। আমরা 100টা সাধক, আমরা কিন্তু সেখানে বন্দি থাকি এবং আমাদের সাথে 7টা ঋষিও কিন্তু বন্দি থাকে।
জি জি
বন্দি থাকার কারণে আমাদেরকে উদ্ধার করতে কিন্তু 108টি ছাগলের প্রয়োজন হয়। সে 108টি ছাগল রোকন ভাই কিন্তু কোনোভাবে ব্যবস্থা করতে পারেনি এবং হ্যাঁ চেষ্টা চালিয়ে গেছে, কিন্তু ওই শয়তান জিনগুলা কিন্তু খোঁজ পায় যে তারা আমাদেরকে আটকে রাখতে পারবে না, যে কোনোভাবে না যে কোনোভাবে রোকন ভাই কিন্তু আমাদের উদ্ধার করবে।
জি জি জি, সে চেষ্টা চালাইছে। জি জি
এমন পর্যায়ে এসে দাঁড়ায় সেই দিন ওই শয়তান জিনগুলা সিদ্ধান্ত নেয় সাহাবী হুজুরকে তারা মেরে ফেলবে। সাহাবী হুজুরকে মেরে ফেলার পরিকল্পনা, এই খবরটি রোকন ভাই জানতে পারে। এমন সময় বাদশাহ হুজুর, রোকন ভাইয়ের যে বাদশাহ হুজুর, সেও কিন্তু জানতে পারে যে সাহাবী হুজুরকে মেরে ফেলার পরিকল্পনা চলতেছে। সেই সময় সেই বাদশাহ হুজুরও কিন্তু একদিকে কাজ চালিয়ে যায় যে সে ওখানে গিয়ে আমাদেরকে এবং আমাদের সাথে সেই 7 জন ঋষি তাদেরকে সহ এবং সাহাবী হুজুরকে সহ সে উদ্ধার করবে। কিন্তু রোকন ভাই সাহাবী সেই বাদশাহ হুজুরকে কিন্তু যাইতে দেয় নাই। যাইতে না দেওয়ার কারণ সে চায় যে বাদশাহ হুজুর এখানেই থাকুক। সে কিন্তু বাদশাহ হুজুরকে এখানে ডেকে আনে। ডেকে আনার পরে তার ফাঁদে ফেলে তার সামনে কিন্তু রোকন ভাই সেখানে যায়। যাওয়ার পরে কিন্তু রোকন ভাইকে তারা এখানে আপনাদের সামনে, আপনি হয়তো ছিলেন না, আপনাদের ছেলে পেলে ছিল,
জি জি, আমি ছিলাম না।
তাদের সামনে রোকন ভাইকে অনেক সাজা শাস্তি দেয়। এখানেই সাজা শাস্তি দিয়ে রোকন ভাইকে কিন্তু তারা বন্দি করে। বন্দি করার পরে আমরা কিন্তু উদ্ধার হই, সেই সাহাবি হুজুর উদ্ধার হয় এবং সেই 7 জন ঋষিও কিন্তু উদ্ধার হয়।
জি, বুঝতে পারছি। আসলে ভিউয়ার্স দেখেন যে সে কি ধরনের মানুষ ছিল, চাইলে কিন্তু বাদশাকে, বাদশা যে আছে তাকেও কিন্তু দিয়ে দিতে পারতো, কিন্তু সে কারোর জীবনের কোনো বিপদ ডেকে আনে নাই, সে নিজের জীবনের।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু রোকন, হ্যাঁ রোকন ভাই একটাবার ভাবুন, রোকন ভাই কতটা ভালো মানুষ যে তার বাদশা হুজুরকেও সে যেতে দেয় নাই। সে এমন চিন্তা ভাবনা করছে যে আমার জীবন যায় যাক, আমি তাও ওনাদেরকে উদ্ধার করব।
জি
সাহাবি হুজুর যে কতটা ভালো মানুষ সেটা হয়তোবা আপনারা এখনো বুঝে উঠতে পারেন নাই। সাহাবি হুজুরের একটা দোয়া, সে যদি একজনকে একটা দোয়া দেয়, সেই দোয়া কখনো বিফলে যায় না। সেই দোয়া রকেটের বেগে সেই দোয়াটি কাজে লাগে। এবং আমাদেরকে উদ্ধার করতে যে 108টি ছাগলের প্রয়োজন ছিল, সেই 108টি ছাগলের প্রয়োজন কেন ছিল জানেন? এই 108টি ছাগলের প্রয়োজন ছিল, এই 108টি ছাগল দিয়ে আমাদের জানের সাদকা আদায় হবে এবং তার সাথে সাথে একটি জমি ক্রয় হবে এবং সেই জমিতে একটি এতিমখানা এবং একটি মিনার তৈরি হবে এবং সেখানে আল্লাহর নামের হুঙ্কারে সেখান থেকে একটি শুভ শক্তি তৈরি হবে।
জি জি
সেই শুভ শক্তির দ্বারায় সেই শয়তানি শক্তি বিনাশ হবে এবং ভালো শক্তির জয় হবে। কিন্তু রোকন ভাই সেইটার ব্যবস্থা, সেই ছাগলের ব্যবস্থা করতে পারে নাই। করতে না পারায় সে কিন্তু নিজে সেখানে যায়। এখন রোকন ভাইকে উদ্ধার করতে কিন্তু একই কাজ করতে হবে। রোকন ভাইকে উদ্ধার করতে এখন সেই 108টি ছাগলেরই প্রয়োজন। সেই ছাগলের অর্থ দিয়ে এখন কিছু জমি ক্রয় করতে হবে। সেই জমি ক্রয় করার পরে সেখানে একটি এতিমখানা তৈরি হবে। এতিমখানার পরে একটি মিনার তৈরি হবে। সেই মিনারে আল্লাহর নামের হুঙ্কারে একটি শুভ শক্তি তৈরি হবে। সেই শুভ শক্তির দ্বারায় সেই অশুভ শক্তি আবার বিনাশ হবে। বিনাশ হওয়ার পরে রোকন ভাইকে আবার আমাদের মাঝে ফিরিয়ে আনা যাবে। না হলে আরেকটি বিকল্প পথ আছে। বিকল্প পথটা কি শুনবেন আপনি?
জি, আসলে যখন শুনতেছি সব কিছুই বলেন শুনি।
হ্যাঁ, আমি আপনাকে বলতেছি, হ্যাঁ আমি আপনাকে বলতেছি, সেই বিকল্প পথটি হচ্ছে রোকন ভাইকে আবার আপনাদের মাঝে ফিরিয়ে আনতে হলে আমাদেরকে আবার সেখানে বন্দি হতে হবে। সেখানে বন্দি হলে আমরা যদি তাকে ফিরিয়ে আনতে যাই তাহলে তার কী অবস্থা হবে জানেন? আমরা যদি তাকে ফিরিয়ে আনতে যাই এবং সেই শয়তান জিনগুলোর সাথে আমাদেরকে আবার যুদ্ধ করতে হবে। যুদ্ধ করতে করতে গিয়ে এমন পর্যায়ে চলে যাবে রোকন ভাই মৃত্যুর পর্যায়ে চলে যাবে। এমনকি তাকে যদি আমরা উদ্ধার করি কী অবস্থায় পাবো জানেন? তাকে পাবো মৃত অবস্থায়, তার মৃত লাশ আসবে এখানে।
মন খারাপ করবেন না, তার মৃত এখানে লাশ আসবে যদি আমরা তাকে উদ্ধার করতে যাই। না হলে আরেকটি বিকল্প পথ যে তাকে আপনাকে যে বললাম যে জমি কিনে এতিমখানা মিনার তৈরি করতে হবে, সেটার দ্বারায়, না হলে আর কোনো বিকল্প পথ নেই।
জি জি জি
আপনি জানেন এই বুকটা ফেটে যায় যখন রোকন ভাইয়ের চিন্তা মাথার মধ্যে আসে যে রোকন ভাই আমাদের জন্য সে সেখানে যায়, যাওয়ার পরে আমাদেরকে উদ্ধার করার জন্য সে চেষ্টা চালায়। আজকে আমাদের জন্য সে এত বড় বিপদের মুখে।
জি আসলে ভিউয়ার্স দেখেন যে সে কত দিক দিয়ে ভেবে চিন্তে এই কাজটা শুরু করছে। একদিকে ইনারাও মুক্ত হয়ে যাইতো সেই 108টা ছাগলের ব্যবস্থা করতে পারলে, ইনারাও মুক্ত হয়ে যেত, বা সেখানে একটা এতিমখানা তৈরি হতো, সেখানে কিন্তু এতিম বাচ্চারাও থাকতে পারতো, আবার ইনাদের জীবনটাও বেঁচে যেত। তাহলে কত দিক দিয়ে সে ভাবছে, সে ভেবে চিন্তে এই কাজটা কিন্তু করছে।
রোকন ভাই যে কতটা ভালো মনের মানুষ, যারা রোকন ভাইকে ভালোবাসে তারাই জানে রোকন ভাই এতটা উদার মনের মানুষ ছিলেন যে বিপদের মুখে পড়েও মানুষের উপকারের চিন্তা কিন্তু সে ছেড়ে দেয়নি। সে শুধু চাইতো মানুষের উপকার কিভাবে করা যায়, সেই চিন্তায় সে সবসময় মগ্ন ছিলেন। এবং তার মাথায় এটাও ছিল যে আমাদেরকেও তাকে উদ্ধার করতে হবে, আমাদের কাছে যে শক্তি আছে এই শক্তির দ্বারাই আমরা তো তাকে উদ্ধার করতে যাই। মৃত লাশ আসবে এই কথাটা ভেবেই তো আমাদের আবার কান্না চলে আসতেছে, আমি কিভাবে তার মৃত লাশ এখানে আনবো, না হলে আর কোনো উপায় নাই। এখন আপনিই বলেন, আপনারা কি চান যে তার মৃত লাশ এখানে আসুক?
জি আসলে আমরা তো সেটা চাই না, আপনাদের থেকে তো আমাদের আরো বেশি কষ্ট হবে। আসলে যে সেই কাজটা করতে হবে, একটি মিনার, একটি এতিমখানা বা যে জায়গা ক্রয় করতে হবে, আমাদের কাছে যা আছে সেটা দিয়ে মানে সেই কাজ শুরু বা যে শুরু করতে যে আগে জায়গাটা ক্রয় করতে হবে, সেই জায়গার ধারের কাছেও যাওয়া যাবে না। আমাদের কাছে যেতটুকুনি আছে, আমরা যেটুকুন ব্যবস্থা করতে পারছি, এটা দিয়ে সেটা ধারের কাছেও যাওয়া যাবে না।
শুধু তাই নয়, যারা রোকন ভাইয়ের উদ্ধারের কাজে যারা এগিয়ে আসবে তাদের জন্য আমার সব সময় দোয়া থাকবে। আপনি জানেন, আমরা যদি একটা দোয়া করি সেই দোয়া কিন্তু বিফলে যায় না, সেই দোয়া কিন্তু 100-100 কবুল হয়। আল্লাহ কিন্তু সেই দোয়া কবুল করে নেয়। কেউ যদি চায় যে রোকন ভাইকে উদ্ধার করার জন্য এগিয়ে আসবে, আপনি তাদের নাম লিপিবদ্ধ করবেন, লিপিবদ্ধ করে তাদের জন্য আমরা দোয়া করব। সে যা চায় তার থেকে বেশি কিছু পাবে, এটা আশা করি। যারা এগিয়ে আসবে তারা তাদেরকে আপনি ফিরিয়ে দেবেন না। তারা যারা একটি টাকা হলেও রোকন ভাইকে উদ্ধার করার জন্য এগিয়ে আসবে, আপনি তাদের নাম লিপিবদ্ধ করবেন।
জি আলহামদুলিল্লাহ, অবশ্যই করব সেটা ইনশাল্লাহ। হ্যাঁ, আসলে তার বিপদে যদি কেউ পাশে আগায় না আসে, আসলে তাকে হয়তো বা আমরা আর পাবো না। কারণ এই ভাই এটা আপনারা তো সারাদিন এটা নিয়ে
এরকম কথা বলবেন না।
হ্যাঁ ভাই,
অনেকজনের কাছে গেছেন, আপনারা একটা ইয়া করার কথা ছিল, এটার একটা হিসাব করার কথা ছিল।
হ্যাঁ ভাই, আমি আর জয় ভাই আজকে সারাদিন অনেকজনের কাছে গেছি বা তাদের সাথে পরামর্শ করছি ভাই।
জি, অনেকজনের কাছেই তো গেছেন।
প্রথমত ভাই আমাদের সেই এতিমখানা সেই মিনারটা করতে কিন্তু ভাই আমাদের 3 থেকে 3.5 শতক জায়গার প্রয়োজন।
জি জি জি, সব থেকে কম হলেও এতটুকু জায়গা লাগবেই।
আমরা সেই লাগবে আমরা সেই জায়গা ক্রয় করে সেই এতিমখানা আর সেই মিনারটা তৈরি করে আমাদের টোটাল ভাই খরচ হবে ভাই 5.5 থেকে 6 লক্ষ টাকার মতন। এর থেকে 1 টাকা হলেও বেশি লাগবে, কমে হবে না ভাই।
জি জি, তা তো অবশ্যই।
আমরা অনেকজনের কাছ গিয়ে ভাই অনেক রকমভাবে হিসাব করছি ভাই, এর থেকে বেশি লাগবে, এর থেকে কমে ভাই আমাদের দ্বারা সম্ভব না
জি আসলে
আপনি কিন্তু জানেন যে সাহাবী হুজুর যাকে দোয়া করে, যার জন্য দোয়া করে, সেই দোয়া কিন্তু কোনো সময় বিফল হবে না। আপনি হয়তো সাহাবী হুজুরের সম্পর্কে শুনেছেন, সে কতটা ভালো মানুষ, তার কাছে যে আংটি আছে, এই আংটির যে কতটা গুণাগুণ আপনাকে বলে বোঝানোর মতো না।
জি জি জি।
পৃথিবীর সব ভালো শক্তি আছে ওই আংটির মধ্যে।
আসলে ভিউয়ার্স দেখেন যে এখন রোকন ভাইকে যদি বাঁচাতে হয়, বাঁচানোর জন্য কিন্তু এই 13 দিনের মধ্যে, 13 দিনের মধ্যে তো 2 দিন চলেই গেল।
ভাই। আমাদের কাছে সম্ভবত আর 9 থেকে 10 দিন সময় আছে।
জি, এই
এই 9 থেকে 10 দিনের মধ্যে যদি রোকন ভাইকে যদি ফিরিয়ে না আনা যায়, তারা তাকে মেরে ফেলবে। এই দুঃখ কিভাবে সহায় রাখবো বলেন? পৃথিবীতে কি ভালো মানুষ নাই যে রোকন ভাইকে বাঁচানোর জন্য এগিয়ে আসবে? রোকন ভাই যে কতটা ভালো মনের মানুষ, কতটা উদার মনের মানুষ, সে যে মানুষের বিপদে কতটা এগিয়ে যায় সেটা কি কেউ জানে না? রোকন ভাইকে কারা সাহায্য করে নাই? তারা কি চায় না যে রোকন ভাই আবার তাদের মাঝে ফিরে আসুক? আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা রোকন ভাইকে উদ্ধারের জন্য সাহায্য করুন। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, আমি হাতে ধরে করছি, আপনারা রোকন ভাইকে বাঁচানোর জন্য সাহায্য করেন।
জি, এইগুলো এটা বাদে তো একটাই পথ বললেন যে আপনাদেরকে আবার ওখানে যাইতে হবে, কিন্তু এটা তো সম্ভব না। তিনি যে এত বড় একটা কাজ করলেন, তাহলে এর কোনো মূল্যই থাকবে না। যদি আপনাদেরকে আবার ওই জায়গায় যাইতে হয়, তাহলে উনি আরো বেশি কষ্ট পাবেন।
কারণ এত বড় যে একটা কাজ করলেন, এখন যদি আবার সেই পথেই আবার যাইতে হয় তাহলে তো আর সেটার কোনো মূল্য থাকলো না।
রোকন ভাইয়ের যে বাদশা, রোকন ভাইয়ের যে বাদশা হুজুর, সে কিন্তু চাইলে সবাইকে ধ্বংস করে দিতে পারে, কিন্তু কেন ধ্বংস করতেছেন আপনি জানেন? যে তাদেরকে ধ্বংস করে দিলে পারে রোকন ভাই জীবিত আসবে না, রোকন ভাই মৃত আসবে, এটা ভেবে বাদশা হুজুর তিনিও এগোননি, তিনিও এগোতে পারছে না। এমন একটা পরিবেশ এসে দাঁড়িয়েছে।
তার কাছে যদি কোনো পথ থাকতো তাহলে সে তো আর চুপ করে বসে থাকতো না, বা আমরাও তো আর চুপ করে বসে থাকতাম না। যে আসলে
এখন এই পথে একটাই, না হলে দ্বিতীয় আর কোনো পথ নেই। দ্বিতীয় পথ আমাদেরকে সেখানে গিয়ে রোকন ভাইয়ের মৃত লাশ আনতে হবে। এই কাঁধে করে, এই হাতে করে রোকন ভাইয়ের মৃত লাশ কিভাবে আনবো বলেন? যে আমাদের জন্য জীবন দিয়ে দিছে, তার জন্য আমরা কিভাবে এটি করবো বলেন? আপনাদের কাছে অনুরোধ ভাইজান, আপনার কাছে অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাইকে বলে একটু সাহায্য বলেন।
যে আপনি একটু ধৈর্য ধরেন, আপনি এমন করলে আমরা আরো বেশি ভেঙে পড়ব। আসলে ভিউয়ার্স দেখেন, সব কিছুই তো আপনারা শুনলেন বা সব কিছু হয়তো এবার বুঝতে পারছেন যে তিনি কেন এই কাজটা করছিলেন। এবারও অন্তত আপনাদের মনের যে একটা ইয়া যে এটা কেন করলেন, এটা অবশ্যই ভুল ধারণা, এটা ভেঙে যাবে। অনেকে কিন্তু ভাবছেন যে আসলে কিছু না ভেবেই উনি এই কাজটা করে ফেললেন, কিন্তু আসলে দেখেন সে কত দিকে ভেবে সে ভাবতেছে যে একটা জীবনের বিনিময়ে যদি 108টা জীবন বেঁচে যায়, এর থেকে মহৎ কাজ আর বড় কাজ কি হতে পারে। দেখেন তাহলে উনি কতটা ভালো মানুষ যে এই কাজ করলো, নিজের জীবনের কোনো মায়া না করে সে 108টি জীবন বাঁচিয়ে দিল। তো সবার কাছে একটাই কথা।
রোহন ভাই, যদি কিছু মনে না করেন আমি কিছু কথা বলতে চাই।
জি জি বলেন বলেন ভাই বলেন।
আসলে ভাই আমরা সবাই মিলে কিন্তু একটা পরিবার।
জি জি অবশ্যই।
আমরা কিন্তু ভাই হেরে গেছি, রোকন ভাই কিন্তু ভাই হারে নাই।
জি না, আমরাই হেরে গেছি,
কারণ কিন্তু ভাই সে একলা মিলে কিন্তু 108 জনের জীবন বাঁচাইছে, কিন্তু আমরা সবাই মিলে রোকন ভাইয়ের ভালোবাসার মানুষ মিলে একজনের জীবন কিন্তু বাঁচাতে পারতেছি না ভাই।
কিন্তু আমরা
আসলে ভিউয়ার্স কিছু মনে করবেন না, আসলে আপনারা কি জিনিস হারিয়েছেন, যে কথায় আছে যে আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, আপনারা ঠিকই রোকন ভাইয়ের মর্ম বুঝবেন। যে সময় রোকন ভাই আমাদের মাঝে আর থাকবে না, কোনোদিনও ফিরে আসবে না, সে সময় আপনারা নিজের কাছে প্রশ্ন করবেন যে আসলে আপনারা কাকে হারিয়েছেন বা কী জিনিস হারিয়েছেন আপনারা।
তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা এরকম কথা বলবে না।
সব কিছু শুনলেন, সবাই একটু আমাদের পাশে এগিয়ে আসবেন যে আমরা রোকন ভাইকে কিভাবে বাঁচাবো বলেন? আপনারা যদি আমাদের পাশে না আসেন, সবাই একটু পাশে আগে আসবেন।
আর র্যাম ভাই, ভালোবাসার রোকন ভাইয়ের বা আমাদের ভালোবাসার মানুষ চাইলে কিন্তু ভাই রোকন ভাইকে কিন্তু বাঁচানো সম্ভব।
জি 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 ভাই, তারা চাইলে সম্ভব।
আপনারা যদি চান বা ভিউয়ার্স, তাহলে কিন্তু রোকন ভাইকে বাঁচানো সম্ভব। আর যদি মনে করেন যে রোকন ভাই কোনোদিন আপনাদের কাজে আসেনি বা আপনাদেরকে কোনোদিন কোনো বিপদ থেকে উদ্ধার করেনি, এটা আপনারা কোনোদিনও বলতে পারবেন না। রোকন ভাই যে কোনো ভালোবাসা মানুষের বিপদের কথা শুনলে সে নিজের চিন্তা পরে করতো, আগে তার ভালোবাসার মানুষের চিন্তা কিন্তু সে আগে করতো। বা কোনো ভালোবাসার মানুষের বিপদ হলে সে সেই বিপদ থেকে তাদেরকে উদ্ধার করতো। তার জীবনও যদি সেখানে চলে যেত তাও কিন্তু সে সেই কাজটা করতো। সে কখনো চাইতো না যে তার ভালোবাসার মানুষ বিপদে থাকুক, কষ্টের মধ্যে থাকুক। তাহলে আপনারা অবশ্যই যারা রোকন ভাইকে ভালোবেসে থাকেন অবশ্যই।
জি ভাই, এমনও হয়েছে যে ধরেন কালকে একটা কাজ দিছে, 3 দিন পরে সেই কাজটা হয়ে গেছে, পরের দিন আবারও কিন্তু ঘাড়ে আর একটা কাজ চাপিয়ে দিছে, এমনও কিন্তু হয়েছে।
হ্যাঁ ভাই,
তারপরেও রোকন ভাই কিন্তু কাজ চালিয়ে গেছে, এমন হয় নাই
হ্যাঁ ভাই হয়েছে।
যে একের পর এক কিন্তু মানুষের উপকার করতেই আছে।
তো তাদেরকে বলতেছি, আপনাদেরকে কিন্তু রোকন ভাই কিন্তু কাজও করে দিয়েছে, আপনারা কিন্তু সেই কাজের ফলাফলও কিন্তু পেয়েছেন। এমন না যে আপনারা কাজের ফলাফল তার থেকে পাননি, পেয়েছেন কিন্তু। তো সবাইকে বলবো অবশ্যই এখন কিন্তু আমাদের রোকন ভাইকে কিন্তু বাঁচাতে হবে। আর আপনারা যে সমস্যার কথাগুলো বলে ভাই,
জি, আজকে আজকে সব কিছুই একদম খোলাসা হয়ে গেল যে কি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা কিন্তু বুঝতে পারছেন, আপনারা যে কাজের কথা তাকে বলছেন, সে কিন্তু এই যে 108 জনকে কিন্তু তার জীবনের বিনিময়ে কিন্তু বাঁচাচ্ছে। আসলে সে 108 জনকে বাঁচাবে না আপনাদের কাজ করবে বলেন? 108 জনের জীবন কিন্তু আগে, আপনার কাজ কিন্তু এই তাদেরকে উদ্ধার করার পরে কিন্তু ভাই করতে পারতো ভাই।
আচ্ছা ভাই, এই যে উনি যদি একা হয়ে নিজের জীবনের কোনো তোয়াক্কা না করে যদি 108 জনকে বাঁচাতে পারে, তাহলে আমরা এরকম আমাদের যত ভিউয়ার্স আছে এরকম তো শ শ আছে, তাহলে আমরা সবাই মিলে কি একজনকে বাঁচাতে পারবো না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা কি পারবো না? আপনারাই বলেন যে আমরা এত আছি, সবাই মিলে কি চেষ্টা করলে পারবো না?
আমরা চেষ্টা করব।
এটা কিন্তু সবাই মিলে চেষ্টা করলে অবশ্যই সম্ভব।
ভালোবাসা, যারা রোকন ভাইয়ের ভালোবাসার মানুষ আছেন, আপনারা মিলে আমরা সবাই মিলে যদি চেষ্টা করি অবশ্যই আমরা রোকন ভাইকে বাঁচাতে পারবো, এটা সম্ভব ভাই। আর কি বলবো ভাই, যদি ওই হুজুরের সঙ্গে যদি কোনো কথা বলার থাকে ভাই আপনি।
জি, আসলে আমার আর কিছু বলার নাই। আজকে তো সব কিছুই বুঝতে পারলাম যে আসলে এটার ব্যবস্থা করতে না পারলে হয়তো আর কোনোদিনও রোকন ভাইকে আমরা ফিরে পাবো না।
হ্যাঁ ভাই, আমরা চেষ্টা করতেছি, যদি পারি আমরা রোকন ভাইকে বাঁচাতে পারবো। ওই যে প্রথমবারে সে কথাটা বলে গেলাম যে আমরা কিন্তু মানুষ দাঁত থাকতে দাঁতের মর্ম দেয় না, যে আমরা আপনারা বুঝবেন, এক সময় বুঝবেন, আপনাদের মধ্যে ফিল হবে যে আপনারা কি কাজ করেছেন। রোকন ভাইকে যে সময় আপনারা পাবেন না সেই সময় আপনারা বুঝতে পারবেন যে আপনারা কাকে হারিয়েছেন বা কি জিনিস আপনারা হারিয়েছেন, সে কেমন ব্যক্তি ছিল আপনারা পরে বুঝতে পারবেন, যে হারানোর পরে বুঝতে পারবেন।
জি ভাইজান, আমি এখানে বিদায় নিই।
আমার আমার রোকন ভাইয়ের
ভাই, এটা আমরা ভালোবাসা মানুষের উপরে ছেড়ে দিলাম।
জি, এখন
আমার রোকন ভাইয়ের ভালোবাসার মানুষের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই।
আপনারা যদি রোকন ভাইকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই রোকন ভাইকে বাঁচানোর জন্য আপনারা এগিয়ে আসেন। আপনারা যা চান তার থেকে অবশ্যই বেশি কিছু পাবেন, এটা আমি আশা করি যে আপনারা রোকন ভাইকে বাঁচানোর জন্য এগিয়ে আসবেন। ভাইজান, আমি আর কিছু বলতে চাইনি, আপনি আমাকে বিদায় দিয়ে যান।
জি হুজুর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রাহুল,
আসলে ভিউয়ার্স, আর নতুন করে কিছু বলবো না, আসলে সব কিছু আপনারা শুনলেন।
রাহুল,
আমি সবার কাছে অনুরোধ করব সবাই রোকন ভাইয়ের পাশে এসে আমাদের পাশে একটু দাঁড়াবেন। আসলে আমরা যদি এত মানুষের যদি একজনের জীবন না বাঁচাতে পারি, সে যদি একলা হয়ে 108 জনের জীবন বাঁচাতে পারে, আমরা এত কয়জন এত মানুষ মিলে একজনের জীবন কেন বাঁচাতে পারবো না? এটা কিন্তু যদি আমরা না পারি তাহলে কিন্তু আমরা লজ্জিত থাকবো,
এটা আমাদের ব্যর্থতা ভাই।
জি জি ভাই, অবশ্যই।
ব্যর্থতা থাকবে যে আমরা এত মানুষ মিলে একজনের জীবন বাঁচাতে পারলাম না।
তার ভালোবাসার মানুষ আমরা মিলে তাকে বাঁচাতে পারলাম না।
জি জি। তো ভিউয়ার্স, ইনশাল্লাহ পরবর্তী পর্বে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রোকন ভাইয়ের জন্য সবাই একটু দোয়া করবেন, সে যেন।
আর যদি সম্ভব হয় আমাদের এই বিপদের সময় রোকন ভাইকে উদ্ধার কাজে আপনারা আমাদের পাশে আগায় আসবেন।
জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।